নিজ জন্মভূমি বা মাতৃভূমির বাইরে বৈধভাবে আপনি যে দেশেই যান না কেন, প্রথম শর্তই হচ্ছে আপনার একটি পাসপোর্ট থাকতেই হবে। এটি এমন এক নথি যেখানে বাহকের জাতীয়তা ও পরিচয় উল্লেখ থাকে। একটি পাসপোর্টে সাধারণত বাহকের নাম, জন্মের তারিখ ও স্থান, ছবি, স্বাক্ষর এবং অন্যান্য চিহ্নিতকরণের তথ্য থাকে। এরপর আসে ভিসা প্রসঙ্গ, অর্থাৎ আপনি যে দেশে যেতে চান সে দেশের দূতাবাস কর্তৃক একটি অনুমতিপত্রই হচ্ছে ভিসা। সেখানে উল্লেখ থাকে আপনি কতদিন দেশটিতে অবস্থান করতে পারবেন। বিশ্বের সব দেশেরই নিজ নিজ পাসপোর্ট আছে। এক এক দেশের পাসপোর্টের মর্যাদা এক এক রকম। বিশ্বে এমনও দেশ আছে যাদের পাসপোর্ট এতটাই শক্তিশালী যে অনায়াসে সেসব দেশের পাসপোর্টধারী ব্যক্তি বিশ্বের শত শত দেশ ভ্রমণ করতে পারেন কোনো রকম ভিসা জটিলতা ছাড়াই। একটি দেশের পাসপোর্ট শক্তিশালী হওয়া মানে সে দেশের নাগরিকরা নিরাপদ। তাদের অর্থনৈতিক শক্তি, নীতি নৈতিকতা, ভ্রমণের উদ্দেশ্য এসব সৎ ও শক্ত ভিতের উপর দাঁড়িয়ে থাকাকে নির্দেশ করে। ফলে বিভিন্ন দেশের বিমানবন্দরে সেই পাসপোর্টধারীদেরকে যথেষ্ট সম্মান দেয়া হয়। বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে তথ্য সংগ্রহকারী প্রতিষ্ঠান প্রতি বছর হেনলি পাসপোর্ট সূচক প্রকাশ করে থাকে। আন্তর্জাতিক বিমান পরিবহন সংগঠন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের নথির ভিত্তিতে বিশ্বের একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট ও দুইশো সাতাশটি ভিন্ন ভিন্ন গন্তব্য থেকে ডাটা সংগ্রহ করে দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকা তৈরি করেছে যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স। যে দেশের পাসপোর্টধারীরা বিনা ভিসায় সবথেকে বেশি দেশে যাতায়াত করতে পারেন সেই দেশের পাসপোর্ট তত শক্তিশালী। এই প্রতিবেদনে তুলে ধরব কোন দশ দেশের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বাংলাদেশের পাসপোর্ট দিয়ে ভিসা ছাড়াই কোন চল্লিশ দেশে যাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের মর্যাদা পেয়েছে এশিয়ার দেশ সিঙ্গাপুর। মাত্র ছয়শো নিরানব্বই বর্গ কিলোমিটার আয়তনের ক্ষুদ্র এই দেশটি ক্রমেই এশিয়ার নায়ক হয়ে উঠছে। উন্নত এই দেশটির পাসপোর্ট থাকলে কোনো রকম আগাম ভিসা ছাড়াই বিশ্বের সবচেয়ে বেশি দেশ একশো পঁচানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে।
শক্তিশালী পাসপোর্টের তালিকায় এবার দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে এশিয়ার আরেক উন্নত দেশ জাপান। গত বছর যৌথভাবে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড ও সুইডেন ছিল দ্বিতীয় স্থানে। এবার তাদের পিছনে ফেলে অনেক দূর এগিয়ে গেছে জাপান। জাপানি পাসপোর্ট থাকলে কোনো রকম আগাম ভিসা ছাড়াই বিশ্বের একশো তিরানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকার তিন নম্বরে আছে ছয়টি দেশ। এর মধ্যে একটি এশিয়ার, বাকি সব দেশ ইউরোপ মহাদেশের। দেশগুলো হলো দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, ফ্রান্স, জার্মানি, ইতালি ও স্পেন। এই দেশগুলোর যে কোনো একটির পাসপোর্ট থাকলে অনায়াসে বিশ্বের একশো বিরানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে কোনো রকম ভিসা ছাড়াই। শক্তিশালী পাসপোর্টের চতুর্থ অবস্থান নিয়ে রীতিমতো যুদ্ধ হয়েছে এবার। বিশ্বের সাত দেশের পাসপোর্ট হয়েছে দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শক্তিশালী। এগুলো হলো Austria, ডেনমার্ক, আয়ারল্যান্ড, Luxembourg, নেদারল্যান্ডস, নরওয়ে ও সুইডেন। এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো একানব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশাধিকার পাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের পাঁচটি দেশের পাসপোর্ট যৌথভাবে পঞ্চম শক্তিশালী। দেশগুলো হলো পর্তুগাল, বেলজিয়াম, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড ও যুক্তরাজ্য। এই দেশগুলোর যে কোনো একটির পাসপোর্টধারী হলে বিশ্বের একশো নব্বইটি দেশের দরজা তাদের জন্য উন্মুক্ত। কোনো রকম আগাম ভিসা ছাড়াই দেশগুলো তাদের স্বাগত জানাতে দ্বিতীয়বার ভাববে না। বিশ্বের অন্যতম অভিবাসী বান্ধব দেশ অস্ট্রেলিয়া এবং ইউরোপের ইতিহাস সমৃদ্ধ দেশ গ্রিস আছে শক্তিশালী পাসপোর্ট সূচকে ষষ্ঠ স্থানে। এই দুই দেশের পাসপোর্ট থাকলে বিশ্বের একশো উননব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশাধিকার পাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের তিন দেশের পাসপোর্ট সপ্তম শক্তিশালী। দেশগুলো হলো Canada, মাল্টা ও পোল্যান্ড। এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো আটাশিটি দেশ বিনা ভিসায় ভ্রমণ করা যাবে। চেক প্রজাতন্ত্র ও হাঙ্গেরি ইউরোপের এই দুই দেশের পাসপোর্ট দুই হাজার পঁচিশ সালে বিশ্বের অষ্টম শক্তিশালী হিসেবে স্থান পেয়েছে। এই দুই দেশের পাসপোর্ট দিয়ে বিশ্বের একশো সাতাশিটি দেশে কোনো রকম আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করা যাবে।
গত বছর যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ছিল বিশ্বের সপ্তম শক্তিশালী, কিন্তু এক বছরের মধ্যে দুই ধাপ নেমে এর অবস্থান হয়েছে নবম। ইউরোপের দেশ এস্তোনিয়ার সাথে যৌথভাবে নবম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট। এই দুই দেশের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই বিশ্বের একশো ছিয়াশিটি দেশ ভ্রমণ করা যাবে। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকের দশম অবস্থানে রয়েছে চারটি দেশ। এর মধ্যে একটির অবস্থান এশিয়ায় ও বাকি তিন দেশ ইউরোপ মহাদেশের। দেশগুলো হলো লাটভিয়া, স্লোভেনিয়া, লিথুয়ানিয়া ও সংযুক্ত আরব আমিরাত। এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো পঁচাশিটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যাবে। বাংলাদেশের পাসপোর্ট কতটা শক্তিশালী? বাংলাদেশ বিশাল জনগোষ্ঠীর এই দেশ থেকে প্রতি বছর শুধু কাজের জন্য দশ লাখ মানুষ বিদেশে পাড়ি দেয়। বিশ্বের একশো বাহাত্তরটি দেশে দেড় কোটির বেশি বাংলাদেশি বর্তমানে অবস্থান করছে। অথচ ভাবলে কষ্ট লাগে, বাংলাদেশের পাসপোর্টধারীরা বিভিন্ন দেশের বিমানবন্দরে হেনস্থার শিকার হন, তাদেরকে যথাযথ মর্যাদা দেয়া হয় না। এর কারণ বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একেবারে তলানির দিকে। নতুন তালিকা অনুযায়ী বাংলাদেশের পাসপোর্টের মান দুই হাজার চব্বিশ সালের তুলনায় তিন ধাপ নিচে নেমে গেছে। গত বছর সাতানব্বইতম অবস্থানে থাকলেও এবার একশোতম স্থানে নেমে গেছে বাংলাদেশি পাসপোর্ট। ফলে বাংলাদেশিরা শুধু পাসপোর্ট থাকলে আগে বিশ্বের বিয়াল্লিশটি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারতেন। দুই হাজার পঁচিশ সালে আগাম ভিসা ছাড়া চল্লিশটি দেশে ভ্রমণ করতে পারবেন বাংলাদেশি পাসপোর্টধারীরা। আগাম ভিসা ছাড়া বাংলাদেশিদের ভ্রমণের এই তালিকায় রয়েছে Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde Island, Comoro দ্বীপপুঞ্জ, Cook Island, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Mauritania, Micronesia, Montserrat, Mozambique, Nepal, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone, Somalia, Sri Lanka, Saint Kitts and Nevis, Gambia, Purba Timor, Trinidad and Tobago, Tuvalu O Vanuatu. দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ নেপাল, পাকিস্তান ও আফগানিস্তানের চেয়ে সামান্য এগিয়ে আছে। এমনকি যুদ্ধ বিধ্বস্ত দেশ মিয়ানমার এবং বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়ার পাসপোর্টও বাংলাদেশের চেয়ে শক্তিশালী। মিয়ানমার চুরানব্বইতম ও উত্তর কোরিয়ার অবস্থান নিরানব্বইতম। শক্তিশালী পাসপোর্টের তালিকায় ভারতের অবস্থান পঁচাশিতম। তাদের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়া সাতান্নটি দেশ ভ্রমণ করা যাবে।
বাংলাদেশের পাসপোর্টের মান কিভাবে আরও উন্নত করা যায় তা নিয়ে সরকারকে খুব গভীরভাবে ভাবতে হবে। সর্বস্তরে ই পাসপোর্ট চালু, ভুয়া পাসপোর্ট দেয়া বন্ধ এবং মানব পাচারের বিরুদ্ধে কঠোর হতে হবে। বৈধভাবে বিদেশে কর্মী পাঠানোর পাশাপাশি সেই দেশ থেকে অবৈধভাবে অন্য দেশে পালানোর প্রবণতা বন্ধ করতে হবে। আমরা নাগরিকরা যদি সচেতন না হই, তাহলে বিশ্বে আমাদের মর্যাদা কেউ দেবে না। আমাদের আচরণ ও ব্যবহার উন্নত করতে হবে এবং যে দেশে যাব সেই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ।